তোরা চাইলে সবাই
আরায়ান্নি সাজায়।
সবাই মিলে মঞ্চ তাইয়ের ভিডিও করিবার লাই। কি
সুন্দর মিনহাজ ভাই, কি সুন্দর মিনহাজ ভাই, কি সুন্দর মিনহাজ ভাই, কি সুন্দর মিনহাজ ভাই।
বন্ধু বান্ধব যত আরো আছো মঞ্চ তাইন সাই।
কি সুন্দর মিনহাজ ভাই, কি সুন্দর মিনহাজ ভাই, কি সুন্দর মিনহাজ ভাই, কি সুন্দর মিনহাজ ভাই।
কেসা ফুলর মালা দাহিলে
ননারে পাটাই মালা ফুললে নতুন দুলারে বেশি সুন্দর লাই। তোরা চাইলে সবাই আরায়ান্নি সাজায়, তোরা চাইলে সবাই আরায়ান্নি সাজায়,
তোরা চাইলে
সবাই আরায়ান্নি সাজায়।
বড় ভাই জিবা মোবারক ভাইয়া হরে আসন মনস তাইন সাই।
কি সুন্দর মিনহাজ ভাই, কি সুন্দর মিনহাজ ভাই, কি সুন্দর মিনহাজ ভাই, কি সুন্দর মিনহাজ ভাই।
তোরা চাইলে সবাই আরায়ান্নি সাজাই,
তোরা চাইলে সবাই আরায়ান্নি সাজায়।
গলিল ভাইয়া অনে ওরে মনস তাইন সাই।
কি সুন্দর মিনহাজ ভাই, কি সুন্দর মিনহাজ ভাই, কি সুন্দর মিনহাজ ভাই, কি সুন্দর মিনহাজ ভাই।
অবশেষে বন্ধু বান্ধব মঞ্চ তো আইলো, বেগুন মিলে পাশে বয়ে ডাহে আইলো। কত সুন্দর লাগে সোনা যার তুলনা নাই।
কি সুন্দর মিনহাজ ভাই, কি সুন্দর মিনহাজ ভাই, কি সুন্দর মিনহাজ
হাই হাই জান্নাতর বাগান। দুলা ভাই একখান হতা স্মরণ রাখিবা,
ও দুলা ভাই একখান হতা স্মরণ রাখিবা।
বিয়া গরি বন্ধু বান্ধব
ভুলি ন যাইবা, হাই হাই ভুলি ন যাইবা।
ও দুলা ভাই আর কান হতা স্মরণ রাখিবা, বিয়া গরি মা বাপ তুননে
জোদা নইবা, হাই হাই জোদা নইবা।
এতক্ষণ পর্যন্ত যে গিন হইলাম একদিন ধরারি,
এতক্ষণ পর্যন্ত যে গিন হইলাম একদিন দরহারি।
এখন আর গরিগম শুধু
শুধু মস্কারি, হাই হাই শুধু মস্কারি।
নোয়া সেতে দোলার মুখা হাটা হাটা লার, নোয়া সেতে দোলার মুখা হাটা হাটা লার। হইত না পারি নতুন বাবির
রং হালা পাল্লা, হাই হাই
মুসকি মুসকি আশের দোলা দাতে হানজার, মুসকি মুসকি আশের দোলা দাতে হানজার। ইয়া নতুন বোঝা যাতে বাবি বেশি সুন্দর পাল্লা,
হাই হাই বেশি সুন্দর পাল্লা।
ওই দোলার সঙ্গীত গাইতে গাইতে গাতি যাওরের গাম, দোলার
সঙ্গীত গাইতে গাইতে
গলা ফাড়ি যায়। আইজ কিলাই
দোলার রাতত বকশিস দেখানো যায়, হাই হাই বকশিস দেখানো যায়।
আসি শিল্পীর গোষ্ঠী অনুষ্ঠান গত, আরায়াসি শিল্পীর গোষ্ঠী অনুষ্ঠান করত, খুশি মনে বকশিস দিবা
খোঁজা কাফতো, হাই হাই খোঁজা কাফতো।
হত জাগাত হত মিকা অনুষ্ঠান করলাম,
হত জাগাত হত মিকা অনুষ্ঠান করলাম।
এই মুহূর্ত হনে মিকা
আর তো ন পাইলাম, হাই হাই আর তো ন পাইলাম।
বন্ধু শহীদ ভাইয়ের বকশিস কেল্লাই আইজ ন পাইলাম,
বন্ধু শহীদ ভাইয়ের বকশিস কেল্লাই আইজ ন পাইলাম।
আশার ভাইয়ের বকশিস তাড়াতাড়ি
দিয়া দিত হইলাম, হাই হাই দিয়া দিত হইলাম।
আলয় ভাই এড়ে হন
সাদানো তুলি, আলয় ভাই এড়ে হন সাদানো তুলি।
নতুন দোলার বিয়া বলি
আনন্দ গরে,
হাই টিয়া হনে দিল নামান জানা নাই, আলমগীর বাইয়া দিয়া দিল দুইশত টাকা, আলমগীর বাইয়া দিয়া দিল দুইশত টাকা। সবাই মিলে শুধু বলি
মারহাবা মারহাবা, হাই হাই মারহাবা মারহাবা।
হ্যাঁ
ইন যে জামাই হইয়ে দে এবং আর আলমগীর ভাই হতে হতে জামাই হইতে নাকি হাতুন হতুর মহাব্বত আছে এনেকা পরীক্ষা করে ফেলাই। আর বেগুন আলমগীর ভাই বুঝা দিয়ে যার কোন তাইতে বুঝিলে ফেলাইবা। শুধু ফুতা হনাই হইতে হইয়ে গানে গানে আর যার হনাই হইতে হইয়ে মা কল হালা কল বইন কল ইতারা তুন হতুর মহাব্বত আছে সাইম মা তো বাপর বকশিস বরকত বকশিস ইন যে মহাব্বত আবার হইতে তারা সাদা করতে হলে যার কোন তিয়া তো বুঝা দিয়ে ফেলাইম।
দিয়ে দিয়ে মিনা
একটা বন্ধু কল স্বাস্থ্য ভাই হালতো ভাই মাতো ভাই পুতো ভাই ইতারার মহাব্বত হতুর আছে এনেকা সাইম ইতারার গুণগানে গানে গানে হইতে হইয়ে।
ওকে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এ মিনহাস বাইয়া দিয়া দিল পাঁচশত টাকা, মিনহাস
মিনহাস ভাইয়া দিয়া দিল পাঁচশত টাকা।
সেই টাকাতে তাকে আমি পাঠাবো ঢাকা।
হ্যাঁ, পাঁচশো টাকা
হরিব হম পাঁচশো টিয়া বকশিস দিল আজিয়ার দুলাভাই, পাঁচশো টিয়া
আমি বকশিস দিল আজিয়ার দুলাভাই,
শিল্পী গোষ্ঠীর পক্ষ থেকে
ধন্যবাদ জানাই, হায় হায় ধন্যবাদ জানাই।
শহীদ বাইয়া বকশিস দিল এক মুঠো টাকা, বকশিস দিল এক মুঠো টাকা।
শহীদ ভাইয়া
সারা জীবন লেখা থাকবে
স্মৃতির পাতায়, হায় হায় স্মৃতির পাতায়।
আরো যারা বন্ধু বান্ধব বকশিস দিব,
আরো যারা বন্ধু বান্ধব বকশিস দিব,
মা বাবার বকশিস বলে আনিয়ে রে দিব।
হায় হায় আনিয়ে রে দিব।
এই আগাই আসছে শিল্পীর গোষ্ঠী অনুষ্ঠান করতো।
আর আসে শিল্পীর গোষ্ঠী অনুষ্ঠান করতো।
খুশি মনে বকশিস দিব খোঁজা কাপড় তো।
হাই হাই কোজা কাপড়।